আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ের দ্বিতীয় অধ্যায় তিস্তাপারের গল্প এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব 23 থেকে 30 পৃষ্ঠার আলোচনা। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। গত পর্বের পর থেকে আজকে আমরা আলোচনা শুরু করছি। আলোচনা শেষে রাতের খাবারের পরে বসলো প্রসিদ্ধ ভাওয়াইয়া শিল্পী রাইসুল মামার গানের আসর। প্রথমে তিনি ভাওয়াইয়া গান সম্পর্কে জানালেন। হিমালয়ের পাদদেশে উত্তরবঙ্গের মায়াবী জনপদের গান হলো ভাওয়াইয়া। তিস্তা, ধরলা, তোরসা, মনসা নদীবিধৌত অঞ্চলে এই গানের সবচেয়ে বেশি চর্চা হতে দেখা যায়। বাংলাদেশের উত্তরাংশের জেলা রংপুর ও দিনাজপুর জুড়েই ভাওয়াইয়া গানের উর্বর ভূমি। মূলত ভাও অর্থাৎ ভাব এবং সংস্কৃত শব্দ আওয়াই অর্থ জনরব শব্দ দুটি থেকে ভাওয়াইয়া গানের নামকরণ হয়েছে। এই অঞ্চলের রাজবংশী নৃগোষ্ঠীর মধ্যেও ভাও শব্দটির প্রচলন রয়েছে। ভাওয়াইয়া ছাড়াও এই অঞ্চলে মেয়েলি গীত, যোগীর গান, পালা বা কাহিনী গান, জারি গান, গোয়ালির গান বেশ জনপ্রিয়। তরাই অঞ্চলে প্রচুর মহিষের বাথান দেখা যায়। তরাই হলো দুই পাহাড়ের মাঝখানে অবস্থিত সমতল ভূমি আর মহিষের বাথান হলো মহিষের চারণভূমি, যেখানে মহিষের পাল নিয়ে পালকেরা তৃণভূমিতে চড়িয়ে বেড়ায়। এ সময় রাখালের কাজ থাকতো খুবই কম। অলস মুহূর্ত কাটানোর জন্য তারা মহিষের পিঠে চড়ে গান বাঁধত, সেগুলোতে সুর দিয়ে আপন মনে গেয়ে উঠত। পাহাড়ের পাদদেশীয় উপত্যকা বা তরাই অঞ্চল থেকে মহিষ পালকের কণ্ঠের সে সকল গান বা ধ্বনি পাহাড়ের গায়ে লেগে প্রতিধ্বনিত হতো বলেই ভাওয়াইয়া গানের সুরে বিশেষ ভাঁজ লক্ষ্য করা যায়। দোতারা ভাওয়াইয়া গানের অন্যতম সহযোগী যন্ত্র। গরু কিংবা মহিষের গাড়িতে চলার সময় যে দোলা অনুভূত হয়, ভাওয়াইয়া গানেও ঠিক সেই দোলাতেই দোতারা বাজানো হয়। শিল্পীরা নিজ হাতে স্থানীয় উপকরণই গড়ে নেয় এ সকল দোতারা। দোতারা বাদ্যযন্ত্রকে উদ্দেশ্য করে অসংখ্য ভাওয়াইয়া গান রচিত হয়েছে। ভাওয়াইয়া গানের বিষয়বস্তুর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গাড়িয়াল বন্ধুর গান। গরুর রাখাল কিংবা গরুর গাড়ির চালক নিজে এই গান করেন। কখনো কখনো গাড়িয়ালকে উদ্দেশ্য করেও এই গান করা হয়। বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়িয়াল মুই চলঙ্গ রাজপন্থে, বিয়ানে উঠিয়া গরু গাড়িতে দিয়া জুড়ি, ওরে সোনা মালার সোনার বাদে চাঁদের দেশে ঘুরিরে, গাড়ির চাকা ঘোরে আরও মধ্যে করে আরাও, ওরে ওই মতো কান্দিয়া উঠে আমার সর্বগাউরে। তারপর আছে মহিষাল বন্ধুর গান। মহিষের বাথানের রাখাল কিংবা মহিষের গাড়ির চালক এই গান করেন। কখনো কখনো মহিষের চালককে উদ্দেশ্য করে এটি গীত হয়। ও কি মহিষাল রে ঘাটের উপর দিয়া বাদাম, মহিষালি গানে দোতারা বাজান, প্রাণ কান্দে মোর তোর ভাওয়াইয়া গানে রে।
তারপরে হচ্ছে মাহুতো বন্ধুর গান। হাতির চালক বা মাহুতো এই গান নিজে করে থাকেন। অপেক্ষাকৃত উঁচু ভূমিতে যেখানে হাতির চলাচল সেখানে বেশি শুনতে পাওয়া যায়। আবার কখনো কখনো মাহুত বন্ধুকে উদ্দেশ্য করেই এই সুর গাওয়া হয়। নিচে গানটি দ্বৈত কণ্ঠে গাওয়া হয়ে থাকে। মেয়ে কণ্ঠ: তোমরা গেইলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, হস্তির নরান হস্তির চড়ান হস্তির পায়ে বেরি, ওরে সত্য করিয়া কনরে মাহুত কোন বা দেশ বাড়িরে। ছেলে কণ্ঠ কি? হস্তির নরান হস্তির চড়ান হস্তির গলায় দড়ি, ওরে সত্য করিয়া কংরে কন্যা গৌরীপুরে বাড়িরে। সমীর ভাওয়াইয়া গানের এরকম প্রকারভেদ বেশ মনোযোগের সাথে খেয়াল করছিল। সে রাইসুল মামাকে জিজ্ঞাসা করল, ভাওয়াইয়া গানের সুর খুবই দীর্ঘ এবং টানা, এভাবে টানা সুরে গান গাওয়া কীভাবে সম্ভব? উত্তরে রাইসুল মামা বললেন, এটা হলো চর্চার বিষয়। তুমি যত বেশি সারগম বা স্বরচর্চা করবে তত বেশি দম ও সুরের বিষয়ে দক্ষতা অর্জন করতে পারবে। একথা শুনেই ইরা বলল, চলো তাহলে আমরা লম্বা সুরে স্বরচর্চা করি। আমরা আগেই যে কাহারবা তাল শিখেছি, কাহারবার ধীর লয় ও গতিতে চলে এমন সারগম চর্চা করতে চাই। রাইসুল মামা তাদের অনুশীলনের জন্য নিচের সারগমটি শিখিয়ে দিলেন। এই পাঠে আমরা কাহারবার ধীর লয় বা গতিতে চলে এমন সারগম চর্চা করব। ঠিক আছে, তো এখানে দেওয়া আছে, এভাবে করে হচ্ছে তোমরা এটা করবে। তোমাদের শিক্ষক তোমাদের ক্লাসে এটা হচ্ছে প্র্যাকটিক্যালি করাবেন। তো অনুশীলনের পর রাইসুল মামা বললেন, এই উত্তরে জনপদে ভাওয়াইয়া গানের মতো জনপ্রিয় একটি নাচ হচ্ছে সাঁওতাল নাচ। কৃষিজীবী সাঁওতাল পরিবারের রয়েছে 12 মাসে 13 পার্বণ। নৃত্য গীত প্রিয় সাঁওতাল প্রিয় উৎসব এলেই বাড়ির উঠোনে বাজে মাদল, সিঙ্গা, মন্দিরা আর ঢোল। উৎসবে মেতে ওঠে গ্রামের ছেলে বুড়ো সবাই। বিভিন্ন ঋতুকে কেন্দ্র করে নানা ধরনের উৎসবের আয়োজন হয়ে থাকে। সাঁওতাল সম্প্রদায়ের বছর শুরুই হয় ফাল্গুন মাস থেকে। ফাল্গুন মাসে শালই উৎসব হয়ে থাকে। চৈত্র মাসে হয় বঙ্গাবঙ্গি, হোম হয় বৈশাখ মাসে, আশ্বিনে দেবী আর পৌষে হয় সোহরাই। আর এই উৎসবে সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে সাঁওতাল মেয়েদের দলবদ্ধভাবে নৃত্য। আরেকটি উল্লেখযোগ্য পার্বণ হলো বাহা উৎসব। ফাল্গুনের রাঙা পলাশের মতো রঙিন এই বাহা উৎসব। এই উৎসবেরও প্রধান আকর্ষণ হচ্ছে নাচ। পুরুষেরা বাজায় ধামসা, মাদল, টিকারা, বাঁশি আর পরনে থাকে ধুতি। মাথায় পরে কখনো ময়ূরের সরু পালক, কখনো মোটা একগুচ্ছ পালক, কখনো মাথায় শুধু লাল রঙের কাপড়। আর মেয়েরা কোমর জড়িয়ে শাড়ি পরে। তারা কানে কানপাশা, গলায় হার, হাতে ময়ূরের পালক, পায়ে ঘুঙুর লাগিয়ে নাচে অংশগ্রহণ করে। 6 থেকে 7 জনের বেশি নানা বয়সের মেয়েরা দলগতভাবে এই নাচে অংশগ্রহণ করে। সাঁওতাল নাচে মূলত ঝুমুর তাল বাজানো হয়। এই পাঠে আমরা সাঁওতাল নাচের ভঙ্গিগুলো অনুশীলন করব। পদচলন। অর্ধেক গোলাকারে পাশাপাশি সকলে দাঁড়িয়ে 3 পা আগায়, আবার 3 পা পিছিয়ে তাল রক্ষা করে। পায়ে থাকে ঘুঙুর, এভাবে পাশাপাশি চলতে থাকে। সামনে পিছনে চলার সময় প্রতি পদক্ষেপই শরীরে একটি ঝোঁক থাকে, ঠিক যেন নদীর ঢেউয়ের মতন। বাজনার লয় বাড়ার সাথে সাথে পদচলনের গতি বৃদ্ধি পায়, সাথে দেহের ঝোঁকের তুলনীয় বৃদ্ধি পায়। 6 থেকে 7 জনের দলে বেশি হলে একইভাবে আরেকটি দল গঠন করে পরস্পরের মুখোমুখি দাঁড়ায়। এরপর দুটি দল একই সাথে ডান থেকে বাম দিকে, আবার বাম থেকে ডান দিকে ঘুরে নাচ করে। নাচের ভিন্নতা আনার জন্য দ্রুত লয়ের সাথে উবু হয়ে একই পদচালনের সাথে তারা নাচ করে থাকে।
মুখভঙ্গি। সাঁওতালদের নৃত্য মূলত আনন্দের নৃত্য, তাই এই নৃত্যের মুখভঙ্গি হবে সদা হাস্যোজ্জ্বল। পরের দিন সকালে তারা রওনা হলো নয়াবাদ মসজিদ দর্শনে। দিনাজপুর জেলার কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের নয়াবাদ গ্রামে অবস্থিত এই সুন্দর স্থাপত্য নিদর্শনটি। এটা হচ্ছে নয়াবাদ মসজিদের একটা ছবি দেওয়া আছে এখানে। মসজিদের প্রবেশদ্বারের উপর ফার্সি ভাষায় রচিত লিপি থেকে এ নির্মাণ তথ্য জানা যায়। পশ্চিমা দেশ থেকে আগত মুসলিম স্থাপত্য কর্মীরা ঢেপা নদীর পশ্চিম তীরে নয়াবাদ গ্রামে মোকাম তৈরি করেন এবং সেখানে এই মসজিদ নির্মাণ করেন। মসজিদটি আয়তাকার, যার তিনটি গম্বুজ রয়েছে। মাঝের গম্বুজটি দুপাশের গম্বুজের তুলনায় কিছুটা বড়। মসজিদটির চার কোণায় চারটি অষ্টভুজাকৃতি মিনার রয়েছে। মসজিদের মোট 104টি আয়তাকার ফলক রয়েছে। ফলকগুলোতে লতাপাতা ও ফুলের নকশা রয়েছে। মোঘল স্থাপত্য নিদর্শন সম্বলিত নয়াবাদ মসজিদটি আমাদের দেশের এক অনন্য স্থাপত্য নিদর্শন। তারপর আছে কান্তজি মন্দির। এখানে কান্তজি মন্দিরে একটা ছবি দেওয়া আছে। দিনাজপুর শহর থেকে প্রায় 12 মাইল উত্তরে দিনাজপুর তেঁতুলিয়া মহাসড়কের পশ্চিমে ঢেপা নদীর পাড়ে কান্তনগর গ্রামে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি স্থাপিত অষ্টাদশ শতাব্দীতে। বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে এই মন্দিরে। বর্গাকৃতির মন্দিরটি একটি আয়তাকার প্রাঙ্গণের উপর স্থাপিত। মন্দিরটি তিনটি ধাপে উপরে উঠে গিয়েছে। মন্দিরটির ভিত্তি থেকে শুরু করে চূড়া পর্যন্ত ভেতরে বাইরের দেয়ালে পোড়ামাটির অলঙ্করণ রয়েছে। কান্তজি মন্দিরের পোড়ামাটির ফলকের ছবি দেওয়া আছে। তো পোড়ামাটির ফলকগুলোতে মহাভারত ও রামায়ণের বিস্তৃত কাহিনীর অনুসরণে মনুষ্য মূর্তি এবং প্রাকৃতিক বিষয়াবলী নিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তাছাড়া কৃষ্ণের নানা কাহিনী, সমকালীন সমাজ জীবনের বিভিন্ন ছবি এবং জমিদার অভিজাতদের বিনোদনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। বনের ভেতর শিকারের দৃশ্য, হাতি, ঘোড়া, উট সহযোগে রাজকীয় শোভাযাত্রা, কুরুক্ষেত্র ও লঙ্কার প্রচণ্ড যুদ্ধের দৃশ্যাবলী চমৎকারভাবে চিত্রায়িত হয়েছে এসব পোড়ামাটির ফলকে। কান্তজির মন্দিরে প্রায় 15,000 পোড়ামাটির ফলক রয়েছে। অপূর্ব পোড়ামাটির ফলক তার দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী সম্পন্ন। কান্তজির মন্দির আমাদের দেশের এক অনন্য স্থাপত্য নিদর্শন। নয়াবাদ মসজিদ ও কান্তজির মন্দির পরিদর্শনের সাথে সাথে সকলে বন্ধু খাতায় কিছু পোড়ামাটির ফলকের ড্রয়িং এবং তথ্যপত্র লিখে নিল। এরপর তারা তাজহাট জমিদার বাড়ি এবং সেখানে অবস্থিত রংপুর জাদুঘর সহ অন্যান্য দর্শনীয় স্থান ভ্রমণ করে তারা গেল মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ রক্তগৌরব দেখতে। স্মৃতিস্তম্ভ রক্তগৌরব, এটা ছবিটা এখানে দেওয়া আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে 28শে মার্চ একটি অবিস্মরণীয় দিন। 1971 সালে মার্চ মাসে সারা দেশের মতো রংপুরে ছাত্র জনতার মিছিল, মিটিং আর প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে সমস্ত শহরে। 28শে মার্চ মুক্তিকামী বীর বাঙালির সাথে ওরাও, সাঁওতাল সহ রংপুরের সকল মানুষ ঢোল বাজিয়ে ঘাঘট নদীর পাড়ে একত্রিত হয়। সেখান থেকে তারা বাঁশের লাঠি আর তীর ধনুক হাতে রংপুর ক্যান্টনমেন্ট ঘেরাওয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। মুক্তিকামী মানুষ সেনানিবাসের ৪০০ গজের মধ্যে আসতেই পাকিস্তান সেনাবাহিনীর মেশিন গানের গুলিতে শত শত মানুষ মাটিতে লুটিয়ে পড়ে। মুক্তিযুদ্ধে নিসবেতগঞ্জের মুক্তিকামী মানুষের এই মহান আত্মোৎসর্গের স্মৃতির উদ্দেশ্যে ঘাঘট নদীর তীরে নির্মিত হয়েছে রক্তগৌরব স্মৃতিস্তম্ভটি। এই স্মৃতিস্তম্ভের দণ্ডাকার অংশের উচ্চতা প্রায় ৩০ ফুট। এর নকশায় তীর ধনুক আর দেশীয় অস্ত্র প্রতীকীভাবে উপস্থাপিত হয়েছে। স্মৃতিস্তম্ভের বেদিটি অপেক্ষাকৃত কম উঁচু বৃত্তাকার দেয়াল দিয়ে ঘেরা। নীরবে ধীরে ধীরে তারা সমস্ত স্মৃতিস্তম্ভের জায়গাটি ঘুরে দেখল। এক গভীর অনুভূতিতে ভরে গেল তাদের মন। শ্রদ্ধায় মাথা নত হয়ে গেল মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি। মহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে পাওয়া আমাদের এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবার শপথ নিল তারা। এরপর তারা যাত্রা করল পদ্মাপাড়ের উদ্দেশ্যে। এ অধ্যায়ে আমরা যা যা করব, বইয়ে দেওয়া ছবি দেখে এবং বুঝে ছবি আঁকার অনুপাত ও ভারসাম্যের নিয়মনীতি আত্মস্থ করার চেষ্টা করব। বইয়ে দেওয়া শতরঞ্জির মোটিফ দিয়ে ছক আঁকা কাগজে নকশার খসড়া তৈরি করব। ছক এঁকে কীভাবে ছোট নকশাকে প্রয়োজন মতো বড় করা যায় তা অনুশীলন করব। বইয়ে উল্লেখিত পদ্ধতিতে ইচ্ছামতো উপকরণের উপর নকশা স্থানান্তর করে নতুন পণ্য তৈরি করব। কাহারবা তালে ধীরে লয়ে যে আরোহণ অবরোহণটি দেওয়া আছে তা অনুশীলন করব। ভাওয়াইয়া গান সম্পর্কে জানবো এবং নিজেদের মতো করে গাওয়ার অনুশীলন করব। দলীয়ভাবে সাঁওতালি নাচের ভঙ্গিগুলো অনুশীলন করব। নিজেদের এলাকার ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা আছে কিনা তা অনুসন্ধান করব। যদি থাকে তবে তার ছবি এঁকে রাখবো এবং বর্ণনা বন্ধু খাতায় লিখে রাখবো। শিল্পী রশিদ চৌধুরী ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। ঠিক আছে, এই ছিল আজকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাব, যার নাম হচ্ছে কি পদ্মার জলে ঢেউয়ের খেলা। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে শিল্প ও সংস্কৃতি অষ্টম শ্রেণী দ্বিতীয় অধ্যায় তিস্তাপারের গল্প ২৩ থেকে ২৩ পৃষ্ঠার আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।